তুরস্ক সিরিয়ার ভূমিকম্পে মনে করেন ভোর 4:15 বাজে ঘুমন্ত অবস্থায় 7.8 মাত্রার ভূমিকম্পে প্রায় 50,000-এর চাইতে বেশি মানুষ মৃত্যুবরণ করেছে, 6,500-এর চাইতে বেশি বাড়ি ধসে গেছে। আচ্ছা বলেন তো, সেই রাতে ভাবেন যে ওইখানে যদি যেই যুবক রাত 2টা পর্যন্ত উলঙ্গ ছবি দেখতে দেখতে নিজের কাপড় প্যান্ট নাপাক করে এরপরে শুয়েছিল, সে তো আর ভোর পেল না, তার তো আর ঘুম ভাঙ্গে নাই, তার তো আর ঘুম ভাঙ্গে নাই বাপ। তার গন্তব্য কোথায় দোস্ত? তার পরিণতি কোথায় বলেন? কি হালে মারা গেল? এক নাপাক দেহ নিয়েই তো মারা গেল। সে রাতে যে বোন, যে মা মদের আড্ডায়, জুয়ার আড্ডায় অথবা জিনা ব্যভিচারের আড্ডাখানায় ছিল, সেখানে থেকে রাত কাটিয়ে ঘুমায় গেছে, তার তো আর ভোর হল না। সে তো এই নাপাক এই অবস্থাতেই কবরে চলে গেছে। বলে ওই রাতে যারা মোবাইল আরে না টেলিভিশনে ছবি দেখতে দেখতে ঘুমায় গেছে, আমাদের গ্রামকে গ্রাম, শহরকে শহর, কোটি কোটি মুসলমানের ঘরে প্রত্যেক দিন রাতের শেষ আমল মুসলমানের ঘরে টেলিভিশন। টেলিভিশন দেখতে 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 ক্লান্তি ধরে যায়, এরপরে ঘুমায় যায়। ঠিক কিনা বলেন না কেন? তাহলে শেষ আমল কি? টেলিভিশন। শেষ আমল নাচ গান, শেষ আমল নর্তকী। তাহলে এটা করতে করতে এরপরে ঘুমিয়ে যায়। তো সেখানেও যে মানুষগুলো এরকম ঘুমাইল, তো তাদের শেষ আমল তো হলো আল্লাহর নাফরমানি। এই অবস্থায় তো আর ঘুম ভাঙ্গে নাই, এই ঘুম ভাঙ্গে না। এই জন্য বাপ, আপনিও ভাবেন, আপনিও ভাবেন, আপনারা প্রত্যেকেই ভাবেন, নিজে গ্রামের মানুষ, সাধারণ মানুষ, এসব কথা বললে হবে না ভাই। দয়া করে মেহেরবানি করে প্রত্যেকেই আখেরাতের ফিকির করে নিজের জীবন বদলাবেন, এই সিদ্ধান্ত নেন। বলেন ইনশাআল্লাহ। আবারও বলেন ইনশাআল্লাহ। কি করবেন ইনশাআল্লাহ? বদলাবেন। বলেন, বলেন, বদলাবেন, চেঞ্জ করেন, একটু নিয়ত করেন, আমি মুসলমান বাপ, আমি আল্লাহকে চিনি, আমার আখেরাত আছে, আমাকে মরতেই হবে। অতএব এত খামখেয়ালি মুসলমান করে না, এত গাফলতি যুবক মুসলমান করে না। আর সেই জন্যই বলছি, এটাই আমার শেষ কথা, যদি সিদ্ধান্ত নেন বদলাবেন, ভালো হবেন, আখেরাতের ফিকির করবেন, জীবনটাকে সুন্দর করবেন, তো আল্লাহ তাআলা এরকম একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে আনতেছেন, সেটারই নাম হলো মাহে রমজান।
ঠিক কিনা বলেন না কেন? আল্লাহ তাআলা বলেন, একটা চাঁদ উঠাবো, রমজানের চাঁদ, ইবাদত শুরু করবা, গুনাহ ছেড়ে দিবা। আরেকটা চাঁদ উঠাবো, ঈদের চাঁদ, এই এক চাঁদ থেকে আরেক চাঁদ ইবাদত করবা, গুনাহ ছেড়ে দিবা। আমি আল্লাহ পরবর্তী চাঁদ উঠিয়েই প্রথম চাঁদে বন্দিগি শুরু, গুনাহ ছেড়ে দেওয়া শুরু, পরের চাঁদ ঈদের চাঁদ তোমার জান্নাতে যাওয়া শুরু। চাঁদ উঠলে বন্দিগি শুরু করবা, পরের চাঁদ উঠলে বেহেশতে যাওয়া রওনা দিবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, বান্দা, কেন রোজা ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তুমি হতে পারো মুত্তাকি। তাহলে এক মাসে তোমাকে কি বানাবো? মুত্তাকি বানাবো। কি বানাবো কন? এক মাসে কি বানাবো? তুমি সেহেরি খাবা তো মুত্তাকি হবে, তুমি ইফতার করবা তো মুত্তাকি হবে, তুমি তাহাজ্জুদ পড়বা তো মুত্তাকি হবে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বা তো মুত্তাকি হবে, তুমি রাত্রিতে খতমে তারাবি, 20 রাকাত তারাবি পড়বা তো মুত্তাকি হইবা, সারাদিন আমি আল্লাহর জিকির করবা তো মুত্তাকি হইবা, তসবিহ পড়বা মুত্তাকি হইবা, কোরআনুল করিম তেলাওয়াত করবা মুত্তাকি হইবা, মিথ্যা বলবা না, চুরি করবা না, জিনা করবা না, ব্যভিচার করবা না, ধোকা দিবা না, প্রতারণা করবা না, নাচ দেখবা না, সিনেমা দেখবা না, নর্তকী দেখবা না, উলঙ্গ দৃশ্য দেখবা না, তুমি মুত্তাকি হবা। মুত্তাকি হতে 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 ঈদের চাঁদ উঠাবো আর জান্নাতে পাঠায় দেব। কারণ হইল মুত্তাকির ঠিকানাই জান্নাত। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এই যে আল্লাহ বলেন, হাশরের মাঠ থেকে ফেরেশতারা মুত্তাকি বান্দাদেরকে টেনে টেনে বের করে সসম্মানে গার্ড অফ অনার দিয়ে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে। অতএব আমার এটাই কথা বাপ, প্রত্যেকের সামনে মাহে রমজান, দয়া করে এই রমজানকে হিসাব করে রমজানের যেই আমলগুলো আপনার জীবনে আসতেছে, আল্লাহর ওয়াস্তে দয়া করে প্রত্যেকেই রমজানের চাঁদ উঠলেই শুরু করবেন বন্দিগি, আরেকবার চাঁদ উঠা পর্যন্ত করে যাবেন লাগাতার, আর আরেক চাঁদ উঠলেই ইনশাআল্লাহ জান্নাতে পৌঁছে যাবেন।
অতএব এমন একটা নিয়ত করেন, গুনাহমুক্ত এক জীবনের নিয়ত করেন, মনটারে বুঝান, জিন্দিগিটারে বুঝান। মনে চাইবেই বাপ, মন গোটা দুনিয়া খাইয়া লাইতে চাইবে। যুবক ভাই, সারা পৃথিবীর নারী যদি তোমারে উলঙ্গ করে দেখায়, তার ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আপনাদের জুমার নামাজের বয়ান হবে, রমজানের হুকুম, আহকাম, বিধি বিধান আলহামদুলিল্লাহ আপনাদেরকে সব মসজিদ থেকে বলা হবে। প্রত্যেক মসজিদেই রমজান নিয়ে আলোচনা হবে। আপনারা রমজানের সেহরি, রমজানের ইফতার, রমজানে 20 রাকাত তারাবি, খতমে তারাবি, জিকির, তেলাওয়াত, দোয়া, আল্লাহর কাছে মুনাজাত, গুনাহ মাফ চাওয়া, জান্নাত চাওয়া, জাহান্নাম থেকে পানাহ চাওয়া, কালেমা শরীফের জিকির করা, নিজের জন্য ইস্তেগফার করা, এই আমলগুলোর মধ্যে লেগে যান। আল্লাহর ওয়াস্তে টেলিভিশন বন্ধ করে দেন, বিড়ি খাওয়া বন্ধ করে দেন, দাড়ি কাটা বন্ধ করে দেন, মোবাইলের ছবি দেখা বন্ধ করে দেন। মাকে বলেন, বোনকে বলেন, স্ত্রীকে আদর করে বলেন, তুমি আমার স্ত্রী, চলো দুইজনে মিলে একসাথে হই জান্নাতি। মেয়েকে বলেন, ছেলেকে বলেন, চলো আমরা বাবা মা ছেলে মেয়ে একসাথে মিলে জান্নাতি হই, সবাই মিলে চলো গুনাহ ছেড়ে দেই, একটা মাস ভালো হয়ে চলি। দেখেন, দিল দিয়ে, দরদ নিয়ে, নিজের পরিবর্তনের ফিকির নিয়ে বললে আজ হোক কাল হোক অবশ্যই আল্লাহ তাআলা দিলের মধ্যে পরিবর্তন করবে। এই জন্য আপনারা প্রত্যেকেই বাপ, রমজান মানে ইফতারি, রমজান মানে বুটমুড়ি, রমজান মানে ভালো খানা, রমজান মানে রোজার ঈদের জন্য কাপড় চোপড়, গহনা, অলংকার, জুতা, শার্ট, প্যান্ট কিনা। আল্লাহর কসম, আল্লাহর দোহাই, এগুলোর নাম রমজান না। রমজান মানে ইবাদত, রমজান মানে তাকওয়া, রমজান মানে গুনাহমুক্ত জিন্দেগি, রমজান মানে আল্লাহ তাআলার খালেস বন্দেগি, বন্দেগি। অতএব দয়া করে নিজেরা স্ত্রী ছেলে মেয়েদেরকে এই অনর্থক কেনাকাটার পিছনে নষ্ট না করে আল্লাহর দেওয়া এই রহমত, মাগফিরাত আর নাজাতের সুবর্ণ টাইমটাকে কাজে লাগিয়ে রমজানকে দামি করে জান্নাতি হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন, কবুল করেন, বলেন আমিন।